আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে কিছুদিন আগে 18তম শিক্ষক নিবন্ধনে সুধা রানী নামে একজনে হাদিস বিষয় পেয়েছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। তো আমি গুগলে সার্চ দিলাম যে ওখানে রিপোর্টটা কী করলো, যে রিপোর্টটা এরকম করা হলো যে উনি নাকি নিজ পছন্দেই হাদিস দিয়েছেন, এখানে ভুল নাকি আবেদনকারীর। কিন্তু তার স্বামী বলছে যে যে কম্পিউটারের দোকান থেকে আবেদন করা হয়েছে সেই কম্পিউটারের দোকানদার ভুল করেছে। এখন আমার কথা হলো, কে ভুল করলো আর কে করল না এটা তো মূল কথা না। মূল কথা হলো, আপনি দেখতে পাচ্ছেন সে একজন হিন্দু। এখন এখানে আমি আর একটি বিষয় নেই, মনে করবেন উনি একজন মুসলমান। এখন ওনাকে যদি হিন্দু ধর্ম সম্পর্কে একটি বিষয় পড়াতে দেওয়া হয় যার কাছে আদৌ কোনো জ্ঞান নেই, এখন উনি ওই হিন্দু বাচ্চাদের উনি কি শিক্ষা দিবেন? তো আমার কথাটা হলো যে উনি হাদিস সম্পর্কে জানে না না জানে এই বিষয়টা তো আগে অবশ্যই বোর্ড কর্তৃপক্ষকে দেখতে হবে, তারপর তাকে বিষয়টা দিতে হবে। একজনে একটি বিষয় আবেদন করবে, সাথে সাথে আপনারা দিয়ে দেবেন? আপনাদের চিন্তা ভাবনাটা কীরকমের? এখন এই সমস্যা থেকে কিন্তু আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সমস্যা হচ্ছে। এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এই শিক্ষা ব্যবস্থা কারা প্রণয়ন করছে, প্রশ্নটা তো রয়ে গেল। আগে আমরা পড়াশোনা করতাম, বই থেকে উঠতাম না। আর এখন বর্তমানে ছেলেমেয়েরা বইটা রেখে মোবাইলটা নিয়ে বসে। মোবাইলে নাকি তাদের অনলাইন নাকি ক্লাস করা হয়, এইটা করা হয়, ওইটা করা হয়। আমরা যখন ক্লাসে সিক্স সেভেনে যখন ক্লাস করতাম, তখন আমাদের টিচাররা বলতো, যে এখন তোমরা কি নিয়ে ক্লাস করতে হও, কি বই নিয়ে ক্লাস করতে হও। আমাদের সময় আমরা বড় বড় এক একটা কিতাব মাথায় নিয়ে এবার দূরে হাঁটতে যাইতাম। তারা যে জ্ঞান অর্জন করতো তার বিন্দুমাত্র তো তখনই আমাদের জ্ঞান ছিল না। তাহলে এখন বর্তমানে শিক্ষা ব্যবস্থা ছাত্রদের জ্ঞান কোন দিকে যাচ্ছে, শিক্ষার্থীদের জ্ঞান? এটা তো অবশ্যই সরকারের, আমার মতামত সরকারের এটা অবশ্যই হস্তক্ষেপ করা উচিত। একজনের উপর আপনি দায়িত্ব দিয়ে দিয়েছেন, এখন উনি কি করছে না না করছে, ওনার মতাদর্শটা কি, ওনার চিন্তা ভাবনাটা কি, এটা তো সরকারের, আমি অনুরোধ করব সরকারেরটা দেখার। শিক্ষা ব্যবস্থা বর্তমানে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। মোবাইল ছাড়া তো বাচ্চারা কিছু বোঝেই না। এখন এই মোবাইল ছাড়া কিছু বোঝে না, এই দোষটা আমি প্রশাসনকে দিতে চাচ্ছি না, এই দোষটা আমি মা বাপকে দিতে চাচ্ছি। আপনার সন্তানকে আপনি কীরকমের শিক্ষা দিচ্ছেন? ওদের হাতে 9-10-এ উঠলেই ধরাই দিচ্ছেন মোবাইল। আমি তো কিছু কিছু সময় দেখি যে পরে ফাইভে পড়ে, ফোরে পড়ে, ওদের হাতে দেখি মোবাইল এই হাঁটতে আসছে। আর এখন 9-10-এর ছেলে মেয়েদের হাতে দেখি প্রাইভেট পড়তে যায়, প্রাইভেট পড়তে যায়, হাতে একটা মোবাইল নিয়ে যায়। কি কি রে ভাই, কোন দেশে আছি? তথ্য প্রযুক্তির আমাকে দেখাইবেন? আরে ভাই, তুমি যখন মোবাইল নিয়ে নিয়ে পড়তে বসবা তখন মোবাইলের প্রতি ফোকাস থাকবে যে ওইটা ওইটা দিয়ে আমার কি জানতে চাই। কিন্তু মোবাইলটা এখন ব্যবহার হইতে আছে কিতে? এ বন্ধু আসো কই, ফ্রি ফায়ার, পাবজি, এই ফেসবুক চ্যাটিং। এই হলো বর্তমানে শিক্ষা ব্যবস্থার অবস্থা। এখন আমি যদি উচিত কথা বলতে যাই তাহলে তো আমার চাকরি থাকবে না। মানে আমি যদি শিক্ষামন্ত্রীর নামে যদি নালিশ দিই, ওনার ওনার যোগ্যতা নিয়ে যদি প্রশ্ন তুলি, কিনা কালকে আবার আমার উপরে হামলা চালায় কারা। বর্তমানের যে পরিস্থিতি আমি ওইটা বলতে আছি, আমি কেউ দায়ী করতেছি না। না, আমারে যে হামলা চালাইবে এমন তো নিশ্চয়তা নাই যে চালাইবে অথবা চালাইবে না। এমন হইতে পারে উনি বিষয়টা ভালোভাবেই নেবে। না, আমার এই ছোট্ট একটি ভিডিও দেখিয়া অনেকে হয়তো সচেতন হইবেন। আমি আমি চাইতে আছি যারা যারা ভবিষ্যতে মা বা বাবা মা হবেন অথবা যারা আছেন তাদের সন্তানকে এখন ওই বইরূপে ছেড়ে দিয়েন না।
আপনার নিজে যে জ্ঞান আছে সঠিক, ওই জ্ঞানটা তাকে দান করেন। এর মাধ্যমে হয়তো কিছু হইলেও সন্তান আপনার মানুষ হইবে। আর এখন বর্তমানে যে বইতে মুসলমানের বইতে ঢুকে দেয় হিন্দুরা কি করে না না করে, পূজা করে না না করে। আমি বিপক্ষে বলতেছি এমন না, আমাদের 90% মুসলিম কান্ট্রির দেশে মানে হিন্দুদের যদি ছেলে মেয়েদের যদি পড়াশোনা করে হিন্দু ধর্ম নিয়েই, তাহলে তো হইবে না। দিন দিন মাদ্রাসার বইতেও ঢুকাই দেওয়া হইতেছে হিন্দু পড়াশোনা। আমি যে বিপক্ষে বলতেছি এমন না, আপনি একটা হিন্দু ছেলের, হিন্দু শিক্ষার্থীরা আপনি তাদের সম্পর্কে জ্ঞান দেবেন, এটা তো তাদের অধিকারের ভিত্তিই পড়ে, ঠিক আছে। কিন্তু মুসলিম একটা ছেলেরে তো আপনি মুসলমানদের ধর্ম সম্পর্কে শিক্ষা দিবেন, কারণ ও তো ওইটা শিক্ষা তারপর ও সেটা পালন করবে। কারণ ওরা যদি আপনি যদি খ্রিস্টান ধর্মের যদি একটা বই পড়াইয়ে তারপর যদি ওরে নামাজ পড়তে পাঠাই দেন, ওকে জীবনে নামাজ পড়তে পারবে? নামাজের সূরা ইয়েও পারবে? জীবনেও পারবে না। একটা হিন্দু একটা ছেলেরে যদি মনে করবেন একটা সূরা শিখে গিয়ে যদি ওরে ওই মন্দিরে যদি ওরে পূজা করতে পাঠান, তাহলে ও কি পারবে? হয়তো আপনার শিক্ষা দিতে হবে কীভাবে পূজা করতে হবে। এখন বর্তমানে শিক্ষা ব্যবস্থা আসলে কার হাতে, এটা প্রশ্ন তুললেই তো সমস্যা। পরিবর্তন অবশ্যই দরকার, শিক্ষা ব্যবস্থার অবশ্যই দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে যারা মা বাবা আছেন তাদের অনুরোধ করব, শিক্ষার্থীদের দিকে নজর দিন। শিক্ষকদের প্রাইভেট পেডে পড়লে এখন প্রাইভেটে পাঠাই দেন, আর আগে প্রাইভেট বলতে কিছু আছে? একটা বিষয় চলে আসছে, সেটা হলো যে শিক্ষকদের বর্তমানে দুর্নীতি। তো এই দুর্নীতিটা নিয়ে আমি সামনের ভিডিওতে আমি কিছু বিস্তারিত আলোচনা করব। তো আজকে আমি শিক্ষা ব্যবস্থাটা নিয়ে কিছু কথা বললাম, কারো কোনো কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দিবেন। শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হওয়া দরকার, যেটা ছাত্রদের কাজে লাগবে। হ্যাঁ, আমরা অবশ্যই তথ্য প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলবো, তবে এটা খেয়াল রাখতে হবে যে এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের উপর কী পরিমাণ প্রভাব পড়ে, তারা এটা নিতে পারতেছে নাকি, এটার মাধ্যমে তার কতটুকু উপকার হচ্ছে।
যেদিন থেকে টিচাররা বেত উঠিয়ে নিয়েছে সেদিন থেকে শিক্ষার্থীদের জ্ঞান কমতে শুরু করেছে। বেত ছিল আগে, আমরাই বেতের ভয় আমরা পিটেন খামু, বাড়িতে যে লোক আগের দিন হইলে পড়ে দিতাম, যে যে টিচারে পিটিত ওই ওই টিচারের সাবজেক্টটা পড়ে দিতাম যে ওই পড়াটা আমার দিতে হইবে, নাহলে তো আমার হুজুরে রামদুলাই দেবে। তো এখন কি অবস্থা, এখন টিচারদের উঠতে ছাত্ররা মারে, চুপার মারে, কেন দেয়? কি বলবো ভাই, কিছু বলার আছে? কিছু বলার আছে? কি বলবো? আফসোস বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কাদের কাছে দায়িত্ব দিতে আছেন? দেশ তো দিন দিন ধ্বংস হয়ে যাবে, শিক্ষা তো উঠে যাবে, জ্ঞান উঠে যাবে। ওরা দুই দিন পরে মা বাবার গায়ে হাত তুলবে, কেন? ওদের জ্ঞান থাকবে না। এই মোবাইল লইয়ে থাকতে থাকতে ওই মোবাইল কি পড়তে আছে, মোবাইল আর কি শিখতে আছে। আমি বুঝলাম যে আপনার অনলাইনে ক্লাস হইবে, ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু জানা যায়, সেটা কি 4-5-এর পোলা পাইনেরও, 3-4-এর পোলা পাইনের, ওরা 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 কি, ওরা এই মোবাইলে কি দেয়? বিস্তারিত আলোচনা করলাম না, হয়তো বুঝে দিতে পারিনি সবাইকে, তারপরে বুঝে নেবেন। এবং আমার আর কিছু বলার নেই। সামনের ভিডিওতে শিক্ষকদের কিছু সমস্যা নিয়েও কথা বলবো, প্লাস এই শিক্ষা সমস্যাটাও, এই শিক্ষকদের দুর্নীতির যে কিছু চিত্র তুলে ধরবো সেটার সাথেও আমি বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।